বাবা সকাল সকাল বাজারে গিয়ে সিঙ্গারা নিয়ে এসেছে, এই যে জ্যাঠাইমাও খাচ্ছে।
গরম গরম সিঙ্গারা,
গরম গরম পাগলাচ্ছে।
গরম গরম সিঙ্গারা, মানে এতই গরম যে খেতে পাচ্ছি না।
আমার খাওয়া গেছে।
বাবারও খাওয়া হয়ে গেছে, আমি খাবো এবার। কেমন সিঙ্গারাটা?
আমি যা খেলাম তার থেকে বেশি পড়ে রয়ে গেল।
হ্যাঁ, সিঙ্গারাটা খুব ভালো, বন্দিপুরের নাম করা।
কেমন সিঙ্গারাটা? হুম
আমাদের হাটতলা সিঙ্গারা খুব ভালো, অন্য অন্য জায়গার থেকেও।
হুম।
তুই তো সবাইকে বললি, এবার তুই বল কেমন খেতে।
ভালো কথা, গরম কথা বলতে পারছি না।
মুখে মুখে পুড়ে দিয়া রে,
সবাই গরম,
গরম তো।
পুরো ধোঁয়া উঠছে এমন গরম, সবাই মুখে পুড়ে দিয়ে আও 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 করে যাচ্ছে।
সবাই সবাই গরম মুখে পুড়ে দেয়।
এবার মুখে একটু ফুঁ দিয়ে দাও, মুখে একটু ফুঁ দিয়ে দাও।
হ্যাঁ, ও হাঁ করছে, তুমি একটু ফুটা দিয়ে দাও,
না, একটু হাঁ করে একটু ফুঁ দিয়ে দিল। হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর।
ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে।
বাবা সকালবেলা ছানার গজা নিয়ে এসেছিল, মা বলল যে ওটা ব্রেকফাস্ট করার পর খাবি। আমি আর লোভ সামলাতে না পেরে আমি এখনই খেয়ে নিচ্ছি, আমার খুব ভালো লাগে ছানার গজা খেতে।
খেয়ে ভালো।
মা আমার ব্রেকফাস্ট নিয়ে এসে গেছে, এই যে ব্রেড, কলা আর সন্দেশ, ছানার গজা, তার সাথে ডিম।
হুম, আধখানা দিস, খাবি না বলছি, আধখানা আমি খাচ্ছি, আধখানা তুই খাবি। খেয়ে নে তাড়াতাড়ি।
তোমাদেরকে তো আজকে welcome করতেই আমি ভুলে গেছি। তো গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার। মা
রান্না,
চিকেন চিকেন কষা করবে তো?
হ্যাঁ, আলু দি
হুম, মাই চিকেন কষাটা এত ভালো বানায়।
দারুণ হবে, পাতা পাতা
এই যে চিকেন সব ধুয়ে রাখা হয়ে গেছে। এটা কি মাছ? ও মাছ ভাবছিলাম, খোলা পাতি, খোলা পাতি,
মাছ খোলা পাতি,
খোলা গুলো, ডিমের খোলা।
পেঁয়াজের খোলা, ডিমের খোলা, খোলা খোলা পাতি। তোর কাছ থেকে বাংলা ভাষা শিখতে হবে।
মা এখানে স্নান করতে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে।
হুম, তো বাবা ঢুকে বসে আছে, বাবা বেরোলে তারপরে যা, তুই ওপরে চলে যা।
হুম হুম আমিও স্নানটা সেরে নিচ্ছি, পৌনে বারোটা বেজে গেছে, তাই তো গো?
হ্যাঁ, দুধ আসবে এবার।
তো এবার আমি স্নান টান সেরে নিই, চুল শুকাবে না। দাঁড়াও, মা বলছে চুল শুকাবে না, যা তুই স্নান করে নিয়ে আয়। ঠিক আছে, স্নান করে আয়। ঠিক আছে, যাচ্ছি। তোমাদেরকে তো বলছিলাম না যে ওপরে শেড লাগানো হচ্ছে, তো কিছুটা কমপ্লিট হয়েছে, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দাঁড়াও, এই যে দেখো, এইখানটাতে হয়েছে লাগানো, আর ওখানটাতে হয়েছে। এখনো পুরো কমপ্লিট হয়নি, পুরো কমপ্লিট হলে বেশ ভালো লাগবে দেখতে। আর স্ট্রাকচারগুলো তো দেখালাম তোমাদেরকে। এই যে দেখো, দেখো এদিকের পোর্শনটাও হয়ে গেছে অনেকটাই, পুরোপুরি হলে তবে ভালো লাগবে দেখতে।
এই লেবুটা তো ছাড়াতে পারছি না, ছাড়িয়ে দাও না।
কি লেবু নিয়েছিস?
কমলা লেবু।
এটা কমলা লেবু,
ও মা তুমি দেখো, ওরা খুবই লাগছে দেখতে।
এটা মৌসুম্বি লেবু,
আমি তাই বলছি, যখন ছাড়াচ্ছি ছাড়ছে না কেন, শক্ত শক্ত কেন লাগছে?
এইটা কমলা লেবু।
দুটো কালার এক, আমি বুঝতে পারি মা, তুমি দেখো।
কালার এক হলো, এটা দেখে বোঝা যাবে না কোনটা ছাড়ানো যাবে কোনটা ছাড়ানো যাবে না। সত্যি এনে খেয়ে নে কমলা লেবুটা, এটা ছাড়িয়ে খা, আমি এটা কেটে দিচ্ছি।
দাও। এখানে খাবার বাড়ছে। তো মা তুমি একটা একটা করে বলো আজকে কি কি আছে।
বলো
আমি বলছি,
বলো,
আজকে তোর মা একটা স্পেশাল মেনু করেছে তোর জন্য, চিকেনের কি আইটেম সাথে যেন ওটা বলে,
এমনি কষাই বলতে পারো, কি আর
চিকেন কষা, যাই হোক আমি চিকেন কষাই বলছি। তার সাথে আমাদের ভাত তো আছেই, এটা তো সাধারণ খাবার সকলেরই, গরম গরম ভাত অবশ্য।
গরম গরম ভাত বলো।
তার সাথে আছে শাক ভাজা, তারপর এটা হলো উচ্ছে চচ্চড়ি, ও এটা পেঁয়াজকলি, সরি আমি ঠিক উচ্ছে চচ্চড়ি আর পেঁয়াজকলি চচ্চড়ি সব একই রকম দেখতে লাগছে তো, ওই জন্য আমি বুঝতে পারছিলাম না।
হুম, পেঁয়াজ কলির তরকারি।
যাই হোক এটা পেঁয়াজকলি আর এই মাংস, আর এখানে আছে আমাদের সবার প্রিয় খাবার, সবার শেষে যেটা বেশি ভালো লাগে সেটা হলো আমের চাটনি।
মা বাবার কতটা প্রিয় জানি না, আমার সব থেকে প্রিয় আমের চাটনি। আমের চাটনি নয়, যে কোনো চাটনি বলো। আমি প্রথমে তো একটু টেস্ট করে নি, মানে খেতে বসার আগেই চাটনিটাকে। চিকেনটা তো দেখতে ব্যাপক হয়েছে মা।
হুম, দারুণ দেখতে হয়েছে।
খেয়ে দেখ কেমন হয়েছে।
রাতে রেখে দিয়েছো তো?
হ্যাঁ, ও তো একবেলা হলেও রাতের চিন্তা, দুপুরবেলা খেলেও রাতের চিন্তা, রাতে যাচ্ছে কিনা।
এবারে বেশি এনেছি।
হুম, বাবা বেশি করেই নিয়ে এসেছে। মা চিকেনটা এত সুন্দর করেছিল না খেতে, মানে দারুণ খেতে হয়েছিল। এখন আমি, মা আর বাবা বসে বসে ভাবছি একটু সিনেমা দেখি। এর তলাটাতে দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। এখানে একজনের বিয়ে আছে, তো ওনারাই আর কি সাজিয়েছেন। এত সুন্দর লাগছে দেখতে। আর এই যে মা এখানে সন্ধে দিচ্ছে, তাই তো?
হুম,
এই যে সন্ধে দেবার হয়ে যাওয়ার পরে মা নেক্সট কাজে পড়ে লেগে গেছে। এই যে
লেগে গেছি না, হয়ে গেছে চাইটা।
চা বানানো হলো, সন্ধ্যাকালীন চা। তুমি কাদা দিয়ে করলে নাকি?
হুম, হ্যাঁ,
আদা দিয়ে খেতে বেশ ভালো লাগে,
আচ্ছা, সবারই এখন সর্দি কাশি, আমারও ধরছে। তোদের তোর যে বাপ বেটি থেকে আমার এসে গেছে।
তাই না বটে। এই যে
বহু দূর তুম চলে লটকে।
বাবা,
কি গান হচ্ছে রে?
এই যে এই গানটা দাও।
তো এই যে এখানে আমরা চা নিয়ে বসে গেছি, তিনজনে মিলে চা খাবো।
আচ্ছা, কোনো দাম দেখাতে হবে না তোমার।
चाय का टाइम आ गया है हम लोगों का।
কি করছো বলো তুমি?
এটা একটা নাইট ফুড ক্রিম,
কি কি আছে বলো?
এতে আছে গ্লিসারিন, ভেজলিন, নারকোল তেল, ভিটামিন ই ক্যাপসুল আর অ্যালোভেরা জেল। এই জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে রাত্রিবেলা শোয়ার সময় ভালোভাবে পা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটা মেখে শুয়ে পড়লে পা খুব নরম থাকবে, শীতকালে পা ফাটবে না।
তোমরা এরকম তাহলে বানিয়ে করতে পারো। বলতে গেল মা, আমি বন্ধ।
না বলছি এটা আমি গত বছরও করেছিলাম, বেশ পা নরম ছিল, ভালো ছিল পা।
তা তোমরাও করো তাহলে। এখানে বাদাম খেতে খেতে ফোন দেখছে, আমি এখানে বাদাম খেতে খেতে টিভি দেখছি, আর মা ওখানে ব্যায়াম করছে। অন্ধকার পুরো। এবার ডিনারে বসবো। আজকে দেখো ডিনারে আছে রুটি, চিকেন কষা। মা তুমি কি ভাত খাবে?
হ্যাঁ।
আচ্ছা, আর একটু পেঁয়াজ কলি ছিল, মা বাবা খাচ্ছে। আমাদের ডিনার হয়ে গেছে। আর তোমরা ভাববে আমি গলায় কেন স্কার্ফ দিয়ে আছি, কারণ আমার রাতে খুব কাশি হয় না, কাশি হচ্ছে, হয় বলবো না, হচ্ছে, সর্দি হয়েছিল বলে, তো যাতে কাশিটা না হয় ওই জন্য আর কি মা এরকম করে বেঁধে দিয়েছে। সত্যি এরকম করে বেঁধে থাকলে দেখি অনেকটা কাশি কম হয়। আর সিরাপটাও খেয়ে নিলাম, গলাটা এত খুসখুস করছিল, কাশি তো এমনি হয়ে যাচ্ছে, কি আর বলি। তো তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।